খালি ধান কাটতেছো, বানবা কখন?
আর বানতে পারি না, কাটতাছি জীবনে প্রথম ধান কাটলাম, আর বানবো কখন? এই যে
কাটার সাথে সাথে বানবা না,
বানবো যে, এই যে আঙ্গুল শিলা ফাইরে গেছে একদম, চামড়া উল্টে গেছে। আঙ্গুল আমাতে আঙুলের মুখ নাই, আমি গুতো দিতাই না, বানতেও পারি না। এই জায়গায় আমি জড়ো করে রাখতেছি, পরে আস্তে আস্তে পরে বানবো। এই লেগে আবার তো কাইটে রাখতেছি, কাটা লাগবো সবটি পরে।
সবগুলা এমনি রেখে দিছ।
জীবনে প্রথম কাটলাম এখন।
নতুন কৃষক,
হ্যাঁ, কৃষি কাজ করলে তো এটাও করা লাগবো। ধান উল্টা পাল্টা কটা এদিক হইছে, কটা এইদিক হইছে, যেদিকে শোয় ওইদিকে কাটা যায়, পরে এদিকে হইছে, মাথা কেটে যায়। অভিজ্ঞ লোক কাটতে পারে, আমি কাটতে পারি, তাও চেষ্টা করতেছি শোয়ার ভালোভাবে কাটার লেগে।
তোমার ধান কাটা দেখলে আমি হাসবো।
আসুক মাঝে আসলে কি না, আমার যে কাটা দরকার আমি কাটতেছি, আমার তো ধান তোলা লাগবো। তারপরে লাল চালের ধান, সবাই লাল চাল খুঁজে।
কেউ কি প্যান পরে ধান কাটে?
এখন আস্তে আস্তে কিছু কইতে চেষ্টা করতেছি। কালকে শার্ট পরে আইছিলাম, আজকে গেঞ্জি পরে আইছি, আরেকদিন লুঙ্গি পরবো। লুঙ্গি পিনতে আই নাই, শরম করছে।
ধান কাটতে হলে তো লুঙ্গি পরে কাটতে হবে।
হ্যাঁ, আর বেশি নাই, অল্প একটু আছে, একটু কাটলেই শেষ। রোদে উঠে গেছে তো এখন কষ্ট লাগতেছে
পুরাটা কে কাটছে?
বেশি। অর্ধেক অর্ধেক আরেকজন কেটে দিছে, তারপরে অর্ধেকটা আমি কাটছি। কালকে একজন হেল্প করছে, নাহলে তো হইতেই না। এই জায়গায় অনেক চা খাইছে। এইটা তো আমার মৌসুমের ধান, ফলন নাই কম।
বান্ধো।
ধান ওই যে লোক চামড়া ছিঁড়ে গেছে, বানতে পারি না। আমি কাইটে রাখতেছি, তুমি বাঁধে দিবা।
সবার কাটা দিয়ে আমারও কাটতে মন চায়।
সময় কত আছে রে?